আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে যে ল্যাপটপটা আমরা আপনাদেরকে ডিটেলসটা বলবো, এটা মোটামুটি একটা প্রিমিয়াম এক্সপেন্সিভ টাইপের ল্যাপটপ। তবে প্রিমিয়াম এক্সপেন্সিভ টাইপের থেকেও বড় ব্যাপার হচ্ছে ল্যাপটপটা একদম ফ্রেশ কন্ডিশনে আমরা কালেক্ট করেছি। আমি একটু কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি। কোনো রকমের কোনো ধরনের দাগ স্ক্র্যাচ নাই, চকচকা তকতকা টাইপের ল্যাপটপ। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড, দেখতে পাচ্ছেন। মানে ইউজ যে করছে, একটা সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নাই। আমরা চেষ্টা করি আপনাদেরকে এরকম টাইপের কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য, যাতে আমরা একটা সেল করে আপনাদের কাছ থেকে আরো দুই তিনটা কাস্টমারের রিকমেন্ডেশন পাই। আমরা সবসময় এইভাবে ট্রাই করি। আমরা কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, ব্যাটারি চেঞ্জ করা হয়েছে, বড় ধরনের দাগ স্ক্র্যাচ আছে, এই টাইপের ল্যাপটপ সেল করি না। আমরা এমন একটা কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি যেভাবে পারচেস করলে আপনি আগামী মিনিমাম 3 থেকে 4 বছর যেন স্মুথলি ইউজ করতে পারেন, পারফরমেন্স কোয়ালিটি কোনো দিক থেকে যেন ড্রপ না খায়। আসা যাক এটার মডেল 845 G7 Ryzen 7। আমাদের কাছে রাইজেন 7 এবং রাইজেন 5 দুইটা ভেরিয়েন্ট আছে। তো আমরা আজকে কথা বলবো রাইজেন 7 নিয়ে। আমি একটু মডেলটা ফার্স্ট টাইম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যাতে মডেল সার্চ করে ডিটেলস ইনফরমেশন ইউটিউব থেকে বা গুগল থেকে আপনারা আরও বিস্তারিত ভালোভাবে জেনে নিতে পারেন, কারণ জানার কোনো শেষ নাই। তো আমরা চাই আপনারা জেনে বুঝে পারচেস করেন। মডেলটা এই জন্য দেখিয়ে দিলাম। HP EliteBook 845 G7 configuration হিসেবে আছে এটা Ryzen 7 Pro 4750U, যেটা 8 কোর 16 থ্রেডের একটা প্রসেসর। এই জন্যই বলেছি ল্যাপটপটা খুবই পাওয়ারফুল একটা প্রসেসর, যেটা দিয়ে professional graphics design, Photoshop, outsourcing, Adobe Premiere Pro, 2D 3D টাইপের অ্যানিমেশন বিল্ড, অটোক্যাড ম্যাক্স এই জাতীয় কাজ করতে পারবেন। টোটাল প্রসেসরটা 1.70 গিগাহার্টজ হচ্ছে এর basic speed, turbo boost technology, I think 4 point something হবে। 12 MB হচ্ছে এটার ক্যাশ মেমোরি। র্যাম হিসেবে আছে 16 জিবি DDR4 এর র্যাম, যেটা 3200 বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লটে 16 জিবি ইনক্লুড করা আছে আর একটা স্লট ফাঁকা আছে। পার স্লটে 32 জিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন, দুইটা স্লট আছে। এসএসডি হিসেবে পাচ্ছেন কোক্সিয়া ব্র্যান্ডের M.2 NVMe Gen 4 এর এসএসডি, চাইলে 512, 1 TB বা 2 TB পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই হিসেবে ইন্টেলের ওয়াইফাই 6, যেটা 160 মেগাহার্টজ। গ্রাফিক্স হিসেবে রেডনের 8 জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স, 512 MB হচ্ছে এটা ডেডিকেটেড গ্রাফিক্স। এই 512 MB dedicated graphics, এটা কিন্তু অনেক কাজের একটা গ্রাফিক্স। মানে ডেডিকেটেড পাশাপাশি যে শেয়ার গ্রাফিক্সটা পাচ্ছেন, যেটা দিয়ে একদম এখানে মেনশন করা আছে, দেখতে পাচ্ছেন 3D, মানে 2D 3D টাইপের অ্যানিমেশন একদম হাইলি আপনারা বিল্ড করতে পারবেন। এখানে হাই প্রায়োরিটি 3D, মানে প্রসেসরটা বা গ্রাফিক্সটা এতটাই পাওয়ারফুল, হাই প্রায়োরিটি 3D আপনারা বা 2D টাইপের অ্যানিমেশন বিল্ড করতে পারবেন। এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। র্যাম এসএসডি তো ডেফিনেটলি আপগ্রেড করতে পারবেন। 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, display view angle 170 5 ডিগ্রি পর্যন্ত ধরে নিতে পারেন। সাথে পাচ্ছেন একটা প্রাইভেসি ওয়েব ক্যামেরা বা প্রাইভেসি শাটার। এক হাত দিয়ে অনায়াসেই ল্যাপটপটা আপনারা ওপেন করতে পারবেন। ইজি ক্যারি করা, ইজি স্মুথলি বিভিন্ন জায়গায় ট্রাভেল করা বা হ্যান্ডেলিং করা খুবই ইজি। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, প্রিমিয়াম যে বিল্ড কোয়ালিটিটা থাকে। ব্যাং অ্যান্ড ওলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির sound system, fingerprint sensor, 90% coverage, backlit keyboard, joystick button, dual click trackpad সব কিছুই অ্যাভেলেবেল আছে। লুকিং তো দেখিয়েই দিলাম আগে। একদম সুপার ফ্রেশ, অরিজিনাল উইন্ডোজ 10 এবং 11, লাইফ টাইম লাইসেন্স কপি। এই ল্যাপটপটা যতটা ফ্রেশ কন্ডিশনে আছে, I think battery ব্যাকআপটাও আপনারা 5 ঘন্টার কাছাকাছি পেয়ে যাবেন। এটা একটা Germany variant laptop, made in China, European কান্ট্রির জন্য ল্যাপটপগুলো ম্যানুফ্যাকচার করা থাকে, যার জন্য বলা হয় মেড ইন চায়না, ভেরিয়েন্ট হচ্ছে জার্মানির। পোর্ট ফ্যাসিলিটি হিসেবে টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট দুইটা পাচ্ছেন, যেটা multi functional recommended HDMI port এবং ল্যাপটপটা পাওয়ার দেওয়ার জন্য বা চার্জ করার জন্য একটা চার্জিং পোর্ট। আমরা এটার সাথে চার্জার হিসেবে দিব 65 ওয়াটের 100% অথেন্টিক এইচপির অরিজিনাল চার্জার। অপোজিট পাশে দুইটা ইউএসবি পোর্ট, হেডফোন জ্যাক। এই হচ্ছে ল্যাপটপের ওভারঅল কোয়ালিটি। তো এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন অনলি 53,500। তবে ল্যাপটপের কোয়ালিটি, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস বিভিন্ন কারণে বিভিন্ন জায়গায় প্রাইস কম বেশি হতে পারে। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। আমরা কখনোই used laptop সেল করি সেটা ঠিক আছে, কিন্তু কখনোই ডিসকোয়ালিটি ল্যাপটপ সেল করি না। ডিসকোয়ালিটি মিনস মানে হচ্ছে, আমরা প্রথমেই বলেছি যে কালার করা, অনেক দাগ স্ক্র্যাচ আছে, স্ক্রিন রিপেয়ার করা হয়েছে, ব্যাটারি চেঞ্জ করা হয়েছে, কপি ব্যাটারি, কপি চার্জার, অথবা ব্যাটারি ইউজ করতে করতে হেলথ কমে গেছে, সেটাকে বুস্ট করে ব্যাটারির পারফরমেন্স বাড়িয়ে দিয়েছে, এই টাইপের প্রোডাক্ট আমরা সেল করি না। শপে এসে 1 ঘন্টা, 2 ঘন্টা, 5 ঘন্টা বসে ধীরে সুস্থে চেক করে নিতে পারবেন, সেই ফ্যাসিলিটিসও আমাদের কাছে আছে। প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী প্রাইস কম বেশি হবে। আপনারা চাইলে আমাদের শপ থেকে কালেক্ট করে নিতে পারেন, হোক কুরিয়ারে অথবা শপ ভিজিট করে। আর গিফট হিসাবে আপনারা পাচ্ছেন একটা ওয়্যারলেস মাউস, দেখতে পাচ্ছেন ট্রান্সপারেন্ট, আর ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ। তবে গিফট আইটেম বিভিন্ন সময় আমরা বিভিন্ন রকমের গিফট আইটেম চেঞ্জ করি, ইনক্রিজ করি, ডাউনগ্রেড করি। তো আপনারা ভিডিও দেখে শুক্রবার, শনিবার এবং মঙ্গলবার স্পেশাল ভিডিও থাকে, স্পেশাল গিফট আইটেম থাকে, স্পেশাল ডিসকাউন্টও থাকে। আপনারা আপনাদের সুযোগ মতো বা সময় মতো পারচেস করেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।